Hare Hare Dwarkadheesh Hare.
পালকি থামান।
ক্ষমা করবেন মহারানীমা, আপনার ওখানে যাওয়াটা একেবারেই উচিত হবে না।
এইসব কি করে?
কালই এই মেয়েটার খুব আনন্দ উৎসবের সঙ্গে বিয়ে হয়েছিল, আর দেখো এই অভাগিনীকে, আজকে ওর স্বামী মারা গেল। কাঁদিস না মা, তোর ভাগ্যে যা ছিল সেটাই ঘটেছে।
ভবিতব্যকে কেউ খণ্ডন করতে পারে না। আপনি কৃপা করে পালকিতে উঠুন, প্রাসাদে পৌঁছতে হবে।
সৈনিক, চলো।
কেউ তো আমার বাচ্চাটার উপর একটু দয়া করো, ও একটু সাহায্য করো, আমার ছেলের জ্বর হয়েছে, কেউ তো একটু দয়া করো, কেউ একটু দয়া করো আমার ছেলেটার ওপর, আমার বাচ্চাটা মরে যাবে।
দয়া করো, দয়া করো আমাদের।
সৈনিক, পালকি থামান। সৈনিক,
আজ্ঞে রানীমা।
এই ধন ওনাকে গিয়ে দিন। ওনাকে বলবেন যে এই ধন ওনার পুত্রের চিকিৎসার জন্য।
ঠিক আছে রানীমা, এই নাও। এই ধন মহারানীমা দিয়েছেন। এই দিয়ে তুমি তোমার পুত্রের চিকিৎসার ব্যবস্থা করতে পারবে। তুমি তোমার পুত্রকে যত তাড়াতাড়ি সম্ভব বৈদ্য মহাশয়ের কাছে নিয়ে যাও।
এই মেয়ে, সর রাস্তা থেকে। দেখতে পাচ্ছিস না মহারানীর পালকি আসছে? আমি তোকে বলেছিলাম তো রাস্তার মাঝখান থেকে যাস না। তাড়াতাড়ি তোর কাঠগুলো তোল আর এখান দিয়ে যা।
তুমি এমন চিৎকার করলে আমার সব কাঠ পড়ে গেল। তোমরা তো তোমাদের মহারানীদের নিয়ে এখান থেকে ওখানে খুব সহজেই চলে যাও, কিন্তু পরিশ্রম তো আমাদের মতো লোকেদেরই করতে হয়, তাই না? এত কাঠ নিয়ে একবার নিজের মাথায় হেঁটে দেখো, তখন তোমরা বুঝবে ঠিক কতটা পরিশ্রম হয়। এবার এতগুলো কাঠ কে আমার মাথায় তুলে দেবে?
সৈনিক, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, দোষ ওর নয়, আমার। তোমায় আমি সাহায্য করব।
আপনি তো দেখছি খুব দয়ালু, কিন্তু আপনার এই সৈনিকরা ভীষণ খারাপ। ওরা আর কি বুঝবে এতগুলো কাঠ জঙ্গল থেকে এখানে আনতে কত পরিশ্রম করতে হয়।
ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। এসো, আমি তোমায় সাহায্য করছি।
হ্যাঁ।
আচ্ছা, এবারে বলো, তোমার নাম কি?
লতা, পাশের গ্রামেই নিজের মাতা পিতাকে নিয়ে থাকি। আপনি যদি কখনো আমাদের গ্রামে আসেন, আমি সবার সাথে দেখা করাবো।
তুমি এত ছোট হয়েও এত পরিশ্রম করো। এই বয়সে তো শিক্ষা গ্রহণ করতে হয়।
আমি যদি এখন শিক্ষা গ্রহণ করি তাহলে ভূমিধরের ঋণকে শোধ করবে? বড় দাদার অসুখে সব অর্থ খরচ হয়ে গেছে, আর এত চেষ্টার পরেও দাদাকে বাঁচাতে পারলাম না।
আর তোমার মাতা পিতা, উনি তো কাজ করতে পারেন।
কিভাবে করবে, ওনারা তো দেখতেই পান না। আর তাই তো আমাকেই কাজে বেরোতে হয়। সামান্য ভোজন নিজে খেয়ে আর সবাইকে খাইয়ে যেটুকু অর্থ বাঁচে সেটাই ভূমিধরকে দিয়ে দিই।
আরে বা, তুমি তো খুব গুণী আর সংস্কারী। এত ছোট হয়েও তুমি তোমার পরিবারের সমস্ত দায়িত্ব পালন করছো।
আমি তো শুধু চেষ্টা মাত্র করি, বাকি সবকিছু তো দ্বারকা অধিপতি করে দেন। আমার ওনার ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে।
কিন্তু আজকের পরে তোমাকে এতখানি পরিশ্রম করতে হবে না। আমি তোমায় এতটা ধন দেব যে তুমি জমিদারের ঋণ মেটাতে পারবে, আর তুমি আর তোমার পরিবার কোনো চিন্তা ছাড়াই পেট ভরে খেতেও পারবে।
ধন্যবাদ, কিন্তু আমি এই অর্থ নিতে পারবো না। আর এই শ্রীকৃষ্ণ আছেন না, উনি স্বয়ং সব ঠিক করে দেবেন। আপনি শুধু এই কাঠগুলো আমার মাথায় একটু তুলে দিন।
আপনাকে তো বড় মহারানী মনে হচ্ছে। আপনি কি কোনো রাজপ্রাসাদে থাকেন?
হুম।
আর আমাদের কৃষ্ণ, উনিও অনেক বড় প্রাসাদে থাকেন, কিন্তু উনি তো ওখানে বসে বসেই সবার সব দুঃখ দূর করে দেন। আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে উনি আমারও সাহায্য নিশ্চয়ই করবেন। আচ্ছা, এবার আমি আসি। বেশি দেরি হলে মাতা পিতা চিন্তা করবে, আর আমায় ভোজনও তো দিতে হবে, তাই না? প্রণাম।
এটা সম্পূর্ণ ভুল স্বামী। আমি এতটা ব্যাকুল হচ্ছি, আপনার সাথে কথা বলতে চাইছি, আর আপনি শুধু হাসি ঠাট্টা করছেন।
যদি জীবন হাসি পরিহাসে ভরা থাকে, তাহলে অনেক বড় বড় সমস্যাও তুচ্ছ মনে হয়। তাছাড়াও আপনি এত বিচলিত হয়ে উঠছেন কেন?
কি দেখেছেন আপনি?
অনেক কিছু দেখেছি স্বামী। প্রত্যেক মানুষের জীবন দুঃখে ভরে আছে, সবার চোখে জল, চতুর্দিকে কষ্ট, আক্রোশ, বেদনা, দারিদ্রতা। শুধু এটাই দেখে এলাম। আনন্দের মুহূর্ত তো অল্প সময়ের জন্য, কিন্তু দুঃখ, দুঃখে সারা জীবন ভরে আছে। এ কেমন সংসার বানিয়েছেন আপনি? আমি তো এটাই বুঝতে পারছি না যে আপনি বিয়োগের, দারিদ্রতার, দুঃখের এই সব কিছু রচনা কেন করেছেন? কেন সবাই সুখী নয়?
অন্ধকারে থেকে এক টুকরো আলোর মাহাত্ম্য আপনি বুঝতে পেরেছেন। রাত্রের পরেই মানুষ এটা বুঝতে পারে যে সকালের গুরুত্ব কতটা প্রয়োজনীয়। দুঃখ থেকে পাওয়া কষ্টের পরেই আনন্দের প্রকৃত উপলব্ধি আমরা পেতে পারি। জামবন্তী, আপনি জানেন যে এই সৃষ্টিতে সবথেকে সুন্দর কি?
কি স্বামী?
যখন দুঃখে চোখ থেকে ঝরে পড়া অশ্রুধারা আনন্দে পরিবর্তিত হয়। নিরাশার অন্ধকারে ডুবে গিয়ে মানুষ বিলাপ করতে শুরু করে, তখন আশার আলো তার মুখে হাসি ফুটিয়ে তোলে।
আমি এই সংসারের নির্মাণ সামঞ্জস্য রেখেই করেছি। যখন রাত আছে তখন দিনও আছে, দুঃখও আছে, সুখও আছে, উদয় আছে তাহলে অস্তও আছে, আর নির্মাণ থাকলে বিনাশও থাকবে। এই সংসার হলো নশ্বর, তাই এখানে আসা সকল ব্যক্তি, সকল বস্তু কোনো না কোনো দিন অবশ্যই সমাপ্ত হবে। তাই যেখানে নির্মাণ আছে সেখানে সুখ থাকবে, আর যেখানে বিনাশ আছে সেখানে দুঃখও থাকবে। সুখ দুঃখের এই সংমিশ্রণ জীবনের প্রকৃত অর্থ। নবজাত শিশুর কান্না তাদের মাতা পিতার মুখে হাসি ফুটিয়ে তোলে। তখন ওরা এটাও জানে না সেই শিশুও আজ এই সংসারেরই ঘটতে থাকা যন্ত্রণাকে দেখেই কাঁদছে। এখানে যেমন কেউ সম্পূর্ণ সুখী নয়, তেমন সম্পূর্ণ দুঃখীও নয়। আর যে মানুষ এই দুই অবস্থাতেই ভারসাম্য রেখে চলতে পারে সেই আমার প্রিয়। সরল মনে যে সুখ দুঃখকে নিজের করে নিজের জীবনকে তার মতো করে সাজিয়ে তোলে, তাতেই সম্পূর্ণ সন্তুষ্টি, আর সেটাই হলো আমার প্রতি ভক্তি। আর আমি নিজের ভক্তদের যথেষ্ট খেয়াল রাখি।
তাহলে বলুন স্বামী, এই সময় কোন বিশেষ কথা চিন্তা করছেন?
হে কৃষ্ণ, আপনি আমার থেকে দৃষ্টি কেড়ে নিয়েছেন তো কি হয়েছে? কখনো কোনো অভিযোগ জানাইনি এর জন্য আমি আপনার কাছে, কারণ আপনিই আমার সব। আপনার কৃপাতেই এমন এক কন্যা পেয়ে আমার জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে গেছে। হে প্রভু, আপনাকে কোটি কোটি প্রণাম।
স্বামী, এর সাথে তোমার দেখা হয়েছে। নিজের ভাগ্য, দুঃখ, কর্তব্য পালনের পরেও ঈশ্বর বা ভাগ্যকে কখনো দোষারোপ করে না।
এটাই তো ওর বিশেষত্ব, যা আমার ভীষণ পছন্দের।
লতা, কি হয়েছে মা?
কিছু না, ওই উনুন জ্বালাচ্ছিলাম তো, তোমার খুব খিদে পেয়েছে তাই না? পিতা জানো, আজ জঙ্গল থেকে অনেক শুকনো কাঠ নিয়ে এসেছি, সপ্তাহখানেক তো এটা দিয়েই চলে যাবে।
যে বোঝা আমার ওঠানোর কথা, এত ছোট বয়সেই তা তোকে বইতে হচ্ছে। এই দৃষ্টিহীনতা আমাকে একেবারে অসহায় করে দিয়েছে।
সংসারের সমস্ত সন্তান নিজের মায়ের হাতে খাবার খাওয়ার জন্য ছটফট করতে থাকে, আর একদিকে আমি, যাকে তার নিজের সন্তান নিজেরই হাতে খাবার তৈরি করে খাওয়াচ্ছে। জানি না কবে ওর ভাগ্য থেকে এই কষ্টের জীবন মিটবে।
তোমরা সবসময় এমন কেন ভাবো? আমার তো তোমাদের দুজনের জন্য ভোজন তৈরি করতে বেশ ভালো লাগে। আর আমাদের ভগবান শ্রীকৃষ্ণ আছে তো, উনি যখন মনে করবেন আমাদের সব কষ্ট দূর করে দেবেন। তোমরা আর বেশি চিন্তা করো না, ভোজন করে শুয়ে পড়ো।
সোনা, আমাদের গৃহে পর্যাপ্ত খাবার আছে তো?